Hello my dear all little champs, কেমন আছো সবাই তোমরা? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো ঠান্ডার মধ্যেও নিজেদের প্রিপারেশন চালিয়ে যেতে হবে, কারণ আগামী দিনে তোমাদের একদম উল্লেখযোগ্য যে এক্সাম রয়েছে এবং জীবনের যে প্রথম সর্ববৃহৎ বড় পরীক্ষা madhyamik এক্সামিনেশন দু হাজার চব্বিশ, সেই madhyamik এক্সামিনেশনে দু হাজার চব্বিশ সালে তুমি কিভাবে প্রিপারেশন নিয়ে গেলে ফুল মার্কস করে আসতে পারবে জীবন বিজ্ঞানে বা লাইফ সায়েন্সে, সেই নিয়ে আজকের সম্পূর্ণ আলোচনা তোমাদের সাথে করব। তাই পাঁচ মিনিট বা দশ মিনিট তোমরা কিন্তু আমার সাথে থাকবে এবং লাস্ট অবধি জুড়ে থাকবে এবং সম্পূর্ণ বিষয়গুলি কিন্তু জেনে নেবে। প্রয়োজনে কিছু বিষয় নোট করে নিতে পারো। তো ফুল মার্কস পেতে হলে তোমাকে লাস্ট অবধি দেখতে হবে। আর নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিতে ভুলো না কিন্তু, ঠিক আছে? এবং বাকি বন্ধু বান্ধবদের সাথে কিন্তু অবশ্যই একবার শেয়ার করে দিতে হবে, এটা তোমরা জানো এবং করো, সেটুকু বিশ্বাস আমার আছে। তো অবশ্যই কিন্তু বাকিদেরও হেল্প করো, তাই একবার শেয়ার করে দিও। আর কথা না বাড়িয়ে মেন পয়েন্ট অফ ভিউতে চলে আসি, কি কীভাবে তোমরা আজকের প্রিপারেশনটা বজায় রাখতে পারো। অর্থাৎ আজকে থেকে লাস্ট যে এক্সাম দিতে যাবে সেই সময়ের মধ্যে প্রিপারেশন রাখলে তুমি ইজিলি নিজেকে ভালো জায়গায় দেখতে পারবে এবং ফুল মার্কস পাওয়ার তোমার কাছে একটা বলতে পারো নাইনটি নাইন পার্সেন্ট চান্সেস রয়েছে। তাই দেরি না করে প্রথমেই আসি madhyamik এর খাতা কিভাবে তুমি রেডি করবে বা প্রস্তুত করবে বা সাজাবে। স্যার আমি কি প্রস্তুত করে নিয়ে যাবো বাড়ি থেকে? না না বাবু, তুমি যখন এক্সাম হলে পরীক্ষা দিতে বসবে তখন তোমার রোল নাম্বারটা বিশেষভাবে দেখবে ঠিক লিখেছো কিনা, রেজিস্ট্রেশন নাম্বার লেখার জায়গা থাকলে রেজিস্ট্রেশন নাম্বারটাও কিন্তু ঠিকভাবে লিখেছো কিনা দেখতে হবে। তো ফার্স্ট এই দুটো পয়েন্ট সবথেকে বড় ভ্যারি করে তোমার। দ্বিতীয়ত তুমি যে ক্ষেত্রে খাতাটাকে সুন্দরভাবে পাবলিশ করবে সেটা একটা বড় মানে ভিউজ তোমার কাছে। তাই অবশ্যই খাতার উপরে এবং লেফট সাইডে মার্জিন যেন অবশ্যই থাকে। যদি তোমার হাতে সময় থাকে, পনেরো মিনিট সময় কিন্তু তোমাকে এক্সট্রা দেওয়া হয় প্রথমেই, যাতে কোশ্চেনটি তুমি সঠিকভাবে পড়তে পারো এবং খাতা প্রিপেয়ার করতে পারো। তো অবশ্যই তোমার হাতে সময় থাকলে তুমি চার ধারে এ কিন্তু মার্জিন দিতে পারো, আইদার চারটি ধার মুড়িয়ে রাখতে পারো, দুই ধারে মার্জিন দিয়ে চারটি ধার মুড়িয়ে রাখতে পারো। জাস্ট মেন ভিউজটা খাতা যেন কোনো রকম বাম দিকে বা ডান দিকে সরে না যায়, লেখাটা মধ্যেখানে সুস্পষ্টভাবে লেখাটা থাকে, তো সেটার উপর দিকে তোমাকে নজর রাখতে হবে। তাই সেটা কিন্তু একটা বড় ভ্যারি করে, কারণ দেখবে তোমাদের প্রশ্নপত্রের উপরে লেখাই থাকে যে সঠিক বানান এবং রয়েছে তোমার মার্জিনের ওপর কিন্তু তুমি যে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পাবে সেটাও কিছুটা ভ্যারি করে, তো তার উপরেও নাম মার্কস কিন্তু রয়েছে। তাই সেদিকে একটু নজর দিতে হবে, প্রথমেই বলে রাখি, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট অফ ভিউ। দ্বিতীয় সবথেকে ইজি মেথডে যে স্কোরটা তোমরা পাও সেটা হচ্ছে ডায়াগ্রাম ওরিয়েন্টেড প্রশ্ন, অর্থাৎ যেখানে তোমাদের ছবি রয়েছে, প্রথম পয়েন্ট অফ ভিউ, এক নম্বর যে ভিউজটা তোমাদের বলছি সেটা। তো যে পাতায় ছবি আঁকবে সেই পাতায় অন্য কোনো অ্যান্সার লিখবে না, সেটা এক পাতা জুড়ে ছবি না হলেও পাতাটা তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এবং সুস্পষ্টভাবে ড্রয়িংটা করবে এবং ড্রয়িংয়ে প্রয়োজন মতো কিন্তু পয়েন্টস লাগবে। তো তোমাদের বারবার একই কথা বলি, it's not a artistic diagram, is also be a কী বলবো আমরা পয়েন্টেড ডায়াগ্রাম। ওকে, তোমাকে আর্টিস্টিক ভিউজের ছবি তুমি না করতে পারলে পয়েন্টেড ভিউজের ছবি কিন্তু তোমাকে মাস্ট দিতে হবে, কারণ তোমাদের যে এক্সামের ছবিগুলো রয়েছে, ঠিক আছে? তো সেই জায়গাগুলো কিন্তু একটু নজর মানে তোমাদের নজর দিয়ে দেখতে হবে, ঠিক আছে, যেন ভুল না হয় বেটা। এবং পয়েন্ট সর্বদা একটা সাইডে করার চেষ্টা করবে এবং নির্দিষ্ট দূরত্বে বা গ্যাপিংয়ে কিন্তু পয়েন্টগুলো করবে এবং তোমরা কি করবে, পয়েন্টগুলো কিন্তু নির্দিষ্টভাবে কোন অংশটা পয়েন্ট করছে সেটা যেন সুস্পষ্টভাবে বোঝা যায়। তো সেক্ষেত্রে হ্যাঁ, সেই পাতায় অন্য কিছু লিখবে না, জাস্ট ডায়াগ্রামটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে। যদি তোমার লম্বভাবে ডায়াগ্রাম না আসে তুমি খাতাটাকে ঘুরিয়ে নিয়েও আঁকতে পারো, কোনো অসুবিধা নেই, বাট কোয়েশ্চেন মার্কিং যেন অবশ্যই থাকে। নেক্সট যে বিষয় নিয়ে বলবো, হ্যাঁ, যাদের ধরো হাতের লেখা একটু জড়ানো বা পেঁচিয়ে যায় বা খুব লাইনগুলো খুব কাছাকাছি থাকে, সেগুলো কিন্তু নজর দিতে হবে, কারণ এক্সামিনার যখন খাতাটা দেখবেন বা পড়বেন সেগুলো যেন সুস্পষ্ট হয়ে ওঠে তার কাছে, এটা হচ্ছে মেন বিষয়। তাই একটু বড়োভাবে বড়োভাবে লিখবে এবং তা বলে মানে খুব বড় যেন না হয়, তোমার লেখাটা যেরকম ধরন আছে সেরকমই থাকবে, বাট ফাঁকা ফাঁকা লিখবে এবং চেষ্টা করবে যেন সেগুলো সুস্পষ্টভাবে বোঝা যায়, জাস্ট এটুকুই। আর এরপরে যে প্রশ্নটি তোমাদের আসে সেটা হচ্ছে বিভিন্ন রকম চেকার বোর্ড আসে তোমাদের, যারা লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান দশম শ্রেণীতে করেছো ক্লাস, তারা তো জানো যে কীভাবে চেকার বোর্ড সহজে করে দেওয়া হয়, সেটা তোমাদের শেখানো হয়েছে ট্রিকলি ওয়েতে। তো সেই চেকার বোর্ড যখন তুমি করবে, চেকার বোর্ডের প্রশ্ন এলে চেকার বোর্ড যখন ছক কাগজে আঁকবে তখন কিন্তু অবশ্যই ছকটা ভালোভাবে স্কেলের সাহায্যে তৈরি করে নেবে, হাতে না তৈরি করাই বেটার, যাতে সুস্পষ্ট থাকবে, ঠিক আছে? কারণ তোমার হাতে তিন ঘন্টা পনেরো মিনিট সময় থাকছে, সেটার সম্পূর্ণ সদ্ব্যবহার তোমায় করতে হবে, ওকে? তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে মনে রাখতে হবে চেকার বোর্ডের ক্ষেত্রে চেকার বোর্ডের ছকটি কিন্তু আঁকতে হবে, না আঁকলে নাম্বার কম স্যাররা মনে করলে দিতে পারেন। এবং চেষ্টা করবে প্রত্যেকটা কোশ্চেনের টু the point answer লেখা। তুমি জানো বলে সে দুই নম্বরে তুমি পাঁচের মতো লেখা আসবে সেরকম যেন না হয়, টু the point answer করবে, পয়েন্টের ওপর কিন্তু মাস্ট জোর দেবে। প্রত্যেকটি পয়েন্ট ব্ল্যাক কালিতে করবে এবং তোমার অ্যান্সারগুলো ব্লু কালিতে করবে। ব্ল্যাক এবং ব্লু বাদে অন্য কোনো অন্য কোনো কিন্তু তুমি ব্যবহার করবে না ইঙ্ক বা পেন তোমার কাছে, ঠিক আছে? সেটা কিন্তু রেস্ট্রিকশন আছে, রেড বা গ্রিন কোনো মতেই যেন ইউজ না হয়, ঠিক আছে? তুমি যদি কোনো পয়েন্টকে হাইলাইট করতে চাও পেন্সিল দিয়ে তলায় সেটাকে হাইলাইট করতে পারো, এটা হচ্ছে বিষয়। তো আশা করি একটা ধারণা তোমাদের সম্পূর্ণভাবে দেওয়া রইল, ঠিক আছে? এরপরে দ্বিতীয় বলি, প্রিপারেশন পর্যায়ের দ্বিতীয় যে বড় পয়েন্ট রয়েছে। দেখো, সাজেস্টিভ বা সাজেশন অনুসারে যা যেটা পড়ার সময় ছিল সেটা কিন্তু অতিবাহিত হয়ে গেছে। এতদিন তোমাদের যে সাজেশন বা সাজেস্টিভ প্রশ্নপত্র দেওয়া হয়েছিল তা তোমরা অলরেডি তৈরি করে ফেলেছো, ঠিক আছে? যারা করনি তারা আগামী মোটামুটি দুই তিন দিনের মধ্যে রেডি করতে ফেলে ফেলো, ঠিক আছে? আর যে সাজেশনের ওপর জোর না দিয়ে বা নোটসের ওপর জোর না দিয়ে তুমি কিন্তু মানে যে চ্যাপ্টারগুলি রয়েছে, বিশেষত হরমোন, তোমাদের উল্লেখ করে দিই, হরমোন যে চ্যাপ্টার রয়েছে, হুম, সাথে জননের যে চ্যাপ্টার রয়েছে, এই টপিকগুলি এবং বায়োডাইভার্সিটি, এই তিনটে টপিকগুলি কিন্তু অবশ্যই তোমাদের ভালো করে অধ্যায়ভিত্তিক বই থেকে পড়াশুনো করে যেতে হবে। হুম, কারণ যদি ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু অনেকটাই এখান থেকে কমন তোমরা পাবে, কারণ একদম বুক ওরিয়েন্টেড প্রশ্ন লাইন তুলে হয়ে যায় অনেক সময়, এবং সেক্ষেত্রে এমসিকিউটাও সরাসরি তোমার কাছে কমন আসবে, ঠিক আছে? আর যারা অফলাইন বা অনলাইন ক্লাসে ছিলে পেড কোর্সে, তাদের দেখবে লাইন তুলে প্রশ্ন কিন্তু করানো আছে, সেগুলো কিন্তু একটু ক্লিয়ার করতে পারো, ঠিক আছে? তো এক নম্বরের প্রশ্নের ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রে বা এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রে যদি অর থাকে তাহলে কিন্তু তুমি মনে রাখবে যে সবকটি উত্তরই তোমাকে করে আসতে হবে, কোথাও লেখা থাকবে না ওপরে। যদি যেখানে অর থাকবে সেখানে সবগুলি প্রশ্ন কিন্তু অ্যাটেন্ড করতে হবে। এবং তোমাকে বলি, কোনো প্রশ্ন মানে তুমি ছেড়ে আসবে না, যেহেতু তোমাদের পরীক্ষায় কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না, ওকে? তাই তাই তুমি নির্দ্বিধায় বা নিঃসংকোচে প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের অ্যান্সার করবে বা প্রত্যেকটি প্রশ্ন অ্যাটেন্ড করার চেষ্টা করবে। তোমার কাছে কোনো একটা কোয়েশ্চেন ছেড়ে আসা মানেই সেই কোয়েশ্চেনটার নম্বর কিন্তু হারিয়ে ফেলা। তো দুই নম্বর কিন্তু তুমি এই জায়গাগুলো মাথায় রাখবে যাতে তোমার নম্বর অনেকটাই ক্যারি হতে পারে। তো প্রথম প্রথম পয়েন্ট তোমাদের বললাম যে খাতা বা কপি madhyamik এর কীভাবে প্রস্তুত করতে হবে। দ্বিতীয় পয়েন্ট তোমাদের বললাম কিভাবে তোমাকে বলতে পারো যে ইজিলি নম্বর তুমি ক্যারি করতে পারো দুই নম্বরের ক্ষেত্রে, এমসিকিউজের ভিউজের ক্ষেত্রে বা শর্টের ক্ষেত্রে। তো এই দুটো নম্বর অবশ্যই তোমার কাছে আশা করি সুস্পষ্ট হয়ে গেছে দুটো পয়েন্ট। এর পরবর্তী যে পয়েন্ট নিয়ে বলবো, দেখো যেহেতু তোমাদের শেষ মুহূর্ত বা লাস্ট মুহূর্ত, তো প্যানিকগ্রস্ত হয়েও না বা ভয় পেয়ে যেও না। কোনো একটা কোয়েশ্চেন যদি কোনো একটা টেস্ট পেপারে না হয় তো ভয় পেয়ে যেও না। তোমাদের যারা শিক্ষক রয়েছেন তাদের সাথে তোমরা সেই বিষয় নিয়ে একবার জেনে নাও, দেখো ইজিলি সহজ হয়ে যাবে, ঠিক আছে? তিন মানে এইখানেই বলার বিষয় যে কিছু প্রশ্ন কিন্তু তোমার কাছে আনকমন আসতে পারে। কীরকম আনকমন আসতে পারে সেটাও বলবো। ফিফটি মোটামুটি ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট প্রশ্ন বা ফিফটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন ও তোমার কাছে, বা যারা ভালো মতো বুক ওরিয়েন্টেড পড়াশোনা করেছো তাদের কাছে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন থাকবে, এ টু জেড প্রশ্ন থাকবে তোমার কাছে। কিন্তু বাকি যে ফর্টি বা থার্টি পার্সেন্টটা থেকে যাচ্ছে সেগুলো কিন্তু একটু ট্রিকি থাকবে। তা বলে নতুন কোনো প্রশ্ন তোমার কাছে থাকবে না, দেখো, ট্রিকি থাকবে বলতে এমন কোনো কঠিন প্রশ্ন থাকবে না যে তুমি পারবে না বা সেই জাতীয় ভয়ের কোনো চিন্তারই কারণ নেই। প্রশ্নটা কি থাকবে, হয়তো একটু ঘোরানো থাকবে। ট্রিকি বলতে একটু ঘুরিয়ে প্রশ্নটা করবে। আমরা সোজাভাবে এভাবে নাক দেখাই, কেউ কেউ আবার একটু ঘুরিয়ে দেখায়, তো ঠিক প্রশ্নটাও সেই রকমভাবেই একটু ঘুরিয়ে থাকবে। তো সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং টেস্ট পেপারে যে প্রশ্নগুলো পাচ্ছ বা তোমরা যে বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংক ফলো করেছো, সেই কোয়েশ্চেন ব্যাংকে যে অ্যাপ্লিকেশন বেস যে প্রশ্নগুলি আছে সেইগুলো কিন্তু এখন পরীক্ষায় বেশি এসে থাকে। অর্থাৎ অ্যাপ্লিকেশন বেসড, অর্থাৎ প্রয়োগমূলক ভিত্তি, প্রয়োগভিত্তিক যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রগুলি আসার সম্ভাবনা কিন্তু বেশি। তাই প্রয়োগমূলক প্রশ্নপত্রগুলি, উদাহরণ বেস যে প্রয়োগমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা ভালোভাবে দেখে যাও, সেই জাতীয় প্রশ্নই কিন্তু আগামী দিনে আসতে চলেছে এবং সেটা তোমরা madhyamik পরীক্ষা দিয়ে আসার পর আমায় বলবে ছিল কিনা, ঠিক আছে বটে তো? তো অবশ্যই কিন্তু তিন নম্বর পয়েন্ট কিন্তু তোমাদের বলে দিলাম, থিওরি বেসড প্রশ্ন কিন্তু থাকবে, একদম ফিফটি পার্সেন্ট পর্যন্ত থাকবে, বাকিগুলো কিন্তু একটু প্রয়োগমূলক প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে। তো সেই বিষয়গুলি সম্পর্কে নজর দেওয়া কিন্তু প্রয়োজন। তো তিন নম্বর পয়েন্ট তোমাদের ক্লিয়ার করে দিতে পেরেছি। চার নম্বর যে বিষয়টা তোমাদের বলবো, যে চার নম্বর বিষয়টা যেখানে বলবো সেটা হচ্ছে যে ওই উদাহরণ দিয়ে প্রশ্ন, অর্থাৎ এক্সাম্পল ওরিয়েন্টেড কোয়েশ্চেন কিন্তু তোমার কাছে কিছু থাকবে, ঠিক আছে? এক্সাম্পল ওরিয়েন্টেড প্রশ্ন, হ্যাঁ, যেমন ধরো আমি একটা এক্সাম্পল তোমাদের দিয়ে দিই বা বুঝে নিতে পারো সেখান থেকেই, যে মূলত এক সিংহ গন্ডার বা হ্যাঁ এশিয়াটিক লায়ন কোথায় পাওয়া যায় প্রথমভাবে, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে যে এদের কোথায় সংরক্ষণ করা যায় এবং কেন এরা বিলুপ্তপ্রায় এবং সংরক্ষণের কারণ কি। তাহলে সেই বিষয়টা তোমাকে সম্পূর্ণ জানতে হবে এশিয়াটিক লায়ন, ঠিক আছে, বা প্যান্থেরা লিও দিয়েও কিন্তু প্রশ্নটা স্টার্ট করতে পারে। তাহলে সায়েন্টিফিক নেমটাও কিন্তু দেখে যেতে হবে। এগুলোই হচ্ছে ট্রিকি প্রশ্ন, বাকি কিন্তু কিছু না, ঠিক আছে। তো গুজরাটের গির অরণ্যে পাওয়া যায়, গির অরণ্যটা ন্যাশনাল পার্ক না বায়োস্ফিয়ার রিজার্ভ না স্যাংচুয়ারি বা অভয়ারণ্য, সেটা থেকে বেস করে তুমি কিন্তু অ্যান্সারগুলো পরপর পরপর করতে পারবে। তো এইরকম এক্সাম ওরিয়েন্টেড মানে এক্সাম্পল ওরিয়েন্টেড প্রশ্নপত্র কিন্তু থাকবে কিছু, ঠিক আছে। তাই প্রশ্নের ধরন কিন্তু আগের থেকে চেঞ্জ হয়েছে, বিগত বছরের প্র্যাকটিস সেট দেখলেই তোমরা পেয়ে যাবে, মানে বিগত বছরের পিওয়াই কিউ দেখলেই পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। যদি না দেখে থাকো তার লিঙ্ক আমি আই বাটনে আইদার ডেসক্রিপশন বক্সে, যেখানে তুমি থাম্বনেলটা দেখছো তার নিচেতে ট্যাপ করলে একটা ডেসক্রিপশন বক্স খুলবে, সেখান থেকে তুমি পেয়ে যাবে। এবং ডেসক্রিপশন বক্সে আরও একটা লিঙ্ক রয়েছে বেটা, কী লিঙ্ক রয়েছে? টেলিগ্রামের লিঙ্ক রয়েছে। সমস্ত ক্লাসের নোটিফিকেশানগুলোও কিন্তু এই যে ইম্পর্টেন্ট নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে নিচে থেকে, ঠিক আছে।
একদম ক্লিয়ার? তো তোমাদের কাছে অলরেডি চারটে পয়েন্ট অফ ভিউ সম্পূর্ণভাবে, তিনটে থেকে চারটে পয়েন্ট অফ ভিউ আমি বলে দিয়েছি। আরও একটা বলবো যে কিভাবে তুমি ইজিলি নম্বর ক্যারি করতে পারো, ঠিক আছে? আগেও বলেছি দুই নম্বর পয়েন্টে, আরও একবার বলছি কিভাবে ক্যারি করতে পারো। বাবু থার্টি সিক্স মার্কস, ছত্রিশ মার্কস শর্ট কোশ্চেন থাকছে। তো ছত্রিশ মার্কস শর্ট কোশ্চেনের জন্য কিন্তু তোমাকে জাস্ট হ্যাঁ একদম বুক ওরিয়েন্টেড পড়াশোনা করে যেতে হবে, কারণ এই এমসিকিউ এর লাইন তুলে কিন্তু প্রশ্ন হবে। তো সেই টেক্সট বইয়ে থার্টি সিক্স মার্কসের জন্য টেক্সট বই অবশ্যই কিন্তু ভালোভাবে তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? আর লাস্ট যে বিষয় সম্পর্কে তোমাদের বলবো, ঠিক আছে, লাস্ট যে বিষয় সম্পর্কে তোমাদের বলবো, যেগুলি তোমাদের থেকে একটু আধটু গন্ডগোল হয়, যেমন তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন, যেখানে সরাসরি পাঁচ নম্বর প্রশ্ন আছে ডায়াগ্রাম বাদে, ঠিক আছে, সেগুলোকে তোমরা একটু স্কিপ করে যেগুলো ফ্র্যাকশন ওরিয়েন্টেড প্রশ্ন আছে সেগুলো চুজ করার চেষ্টা করবে। যেমন three plus two, two plus three, এই জাতীয় ফ্র্যাকশন প্রশ্নতে নাম্বার ক্যারি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু খেয়াল রাখবে, ঠিক আছে? আর নেক্সট যে বিষয়গুলো বলবো, আগে একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বলেছি, হ্যাঁ, এবং আগেও বলে দিয়েছি কোন কোন ইউনিট তোমাদের ভালোভাবে দেখতে হবে। বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্য চ্যাপ্টার থেকে প্রচুর কিন্তু এক্সাম্পল ওরিয়েন্টেড প্রশ্ন আছে, তাই এই অধ্যায়টি বই থেকে খুঁটিয়ে লাইন বাই লাইন কিন্তু তোমরা একবার দেখেছো, কারণ সেখানে অভয়ারণ্য, ন্যাশনাল পার্ক মানে জাতীয় উদ্যান, তার অবস্থান, সেখানে কোন ধরনের ফ্লোরা বা ফনা আছে, কেন সংরক্ষণ করা হচ্ছে, সেই জাতীয় এখান থেকে এই এই সেই অঞ্চলে থাকা প্রজাতিটা বিপদগ্রস্ত বা সমস্যার সম্মুখীন হওয়ার কারণ কি, এই ঘটনাগুলি কিন্তু ঘটে। তো এর বাইরে কোনো রকম টপিক বেস প্রশ্ন তোমাদের আসবে না। যারা, আবারও জানাই, পেড কোর্সে ছিলে অফলাইন অনলাইনে, তারা সমস্ত প্রশ্নপত্র অ্যান্সার কিন্তু অটোমেটিক্যালি করতে পারছো বা করছো। তাই ভয়ের কোনো কারণেই তোমাদের প্রিপারেশনের জায়গা ভালো জায়গায় রয়েছে। সেই ভয়টাকে দূর করতে বা আগামী দিনে গিয়ে যেন একটু কঠিন না মনে হয়, সেই দূর করতেই আজকের এই সেশনটি তোমাদের তোমাদের জন্য এই সেশনটি বানানো। তো অবশ্যই আশা করি তোমাদের উপকারে আমি করতে পেরেছি। তো যদি করতে পেরে থাকি এবং আমার কথাগুলি যদি তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় যে না স্যার যেটা বলছেন সেটা আগামী দিনে কাজে লাগতে পারে, তো অবশ্যই লাইক বাটন প্রেস করে দিও একটা, ঠিক আছে? এবং তোমার যা জিজ্ঞাসা আছে নিঃসংকোচে তুমি কমেন্ট বক্সে জানাতে পারো, আমাদের হেল্প টিম তোমাদের হেল্প করবে বা আমি অবশ্যই রয়েছি হেল্প করব, ঠিক আছে? এবং যে কোনো জিজ্ঞাসা তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
এবং এই জাতীয় পরীক্ষার আগে, মানে madhyamik পরীক্ষার আগে তোমাদের যে এমসিকিউ সেশনগুলো চলছে সেগুলোতে পার্টিসিপেট করতে পারো। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন সেখানে রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের হেল্প করতে পারে। তাই দেরি না করে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নিও, আর বাকিরা তো জানোই এবং তোমরা করো, তো অবশ্যই একবার লাইক করে ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও। তো এই জাতীয় নতুন নোটিফিকেশন নিয়ে হয়তো আবারও একদিন তোমাদের সাথে দেখা হবে। তো খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রিপারেশন চালিয়ে যাও। জয় তোমাদের হবেই এবং ফুল মার্কস পেতেই হবে। এই টার্গেট নিয়ে এ কদিনে ফুল প্রিপারেশন লেগে লেগে থাকো। হ্যাঁ, তোমরা ভালো স্কোর করবে, নো ডাউট, এই আশা রাখি। আপ টু টাটা, বাবাই, ভালো থেকো।